autocad software দিয়ে আপনারা কিভাবে খুব সহজেই উইন্ডো মেক করতে পারবেন সেটা আজকে দেখাবো। এখানে তিনটা মেজারমেন্টের উইন্ডো দেখাবো, একটা 5 ফিটের, একটা 3 ফিট আর একটা হলো 2 ফিট। ওকে, এখানে সর্বপ্রথম আমরা 5 ফিট দিয়েই করব। রেক্ট্যাঙ্গেল REC রেক্ট্যাঙ্গেলের কাজ করব। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি REC, enter. First point, এখান থেকে 5 ফিট দেবো। কত ফিট? 5 ফিট, অবশ্যই কমা, এদিকে হাইটটা দেবো 4 ফিট 6। ওকে, তারপরে অফসেটটা নেব 3 ইঞ্চি, ও লেখে এন্টার, 3 লেখে এন্টার, জাস্ট ইনসাইডে নিয়ে নেবেন, আশা করি পারবেন। তারপর অফসেট 2 ইঞ্চি নেবেন, কত ইঞ্চি? 2 ইঞ্চি। ওকে, তারপরে লাইন নেবেন, মাঝখানে একটা লাইন এই পয়েন্ট থেকে এই point. Okay, automatic mid point আসবে। অফসেট 1 ইঞ্চি, এদিকে 1, এদিকে 1, 2 ইঞ্চি হলো। মাঝখানেরটা কি করবেন, সিলেক্ট করে ডিলেট। তারপরে আমরা ট্রিম করে দেব, TR লেখে ডাবল এন্টার, এই অবজেক্টটা সুন্দরভাবে ট্রিম করবেন, এটাও ট্রিম করে দেবেন। ওকে, একইভাবে এপাশে। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, লাইন নিতে হবে। লাইনের শর্টকাট কি এল লেখে এন্টার, আশা করি পারবেন। এই পয়েন্ট থেকে F8 দিয়ে অ্যাঙ্গেল করে দেবেন, এটা আপনি যে কোনো মেজারমেন্টে নিতে পারেন, সমস্যা নেই। তারপর কপি করব, সিপি লেখে এন্টার, অবজেক্ট সিলেক্ট করে সিপি লেখে এন্টার দিবেন। ওকে, একইভাবে এটাও কপি করে দিবেন, সিলেক্ট করে সিপি লেখে এন্টার। এই পয়েন্টে মিডল ধরবেন, মিডল ধরে কপি। আর অপোজিট পাশে আমরা কি করে দেব, মিরর করে দেব, MI লেখে enter, just F8 click no, আশা করি পারবেন। এখন আমরা যদি 3 ফিটটা তৈরি করি, পলি লাইন দিয়ে তৈরি করব, PL লেখে এন্টার, পলি লাইন, এদিকে 3 ফিট, এদিকে 4 ফিট 6, 3 ফিট 4 ফিট 6। অফসেটটা নেব 3 ইঞ্চি, তারপর 2 ইঞ্চি, তারপর লাইন নেবেন, অফসেটটা 1 ইঞ্চি, সিলেক্ট করে ডিলেট, তারপর ট্রিম করব। ওকে, আশা করি পারবেন, এটাও পারবেন। লাইন নেবেন, F8 angle করে দিবেন, একইভাবে কপি, সিপি লেখে এন্টার, অথবা ওখান থেকে এটা কপি করে দিতে পারেন, সমস্যা নেই।
মিড পয়েন্ট ধরবেন, এটা মিড পয়েন্ট ছেড়ে দিবেন। এখন এই দুইটা সিলেক্ট করে আমরা কি করে দিব, মিরর করে দিব। এমআই লিখে এন্টার, সুন্দরভাবে মিরর করে দিবেন। F8 no. এখন আমরা 2 ফিটেরটা করব। 2 ফিটেরটা আমরা লাইন দিয়ে কাজ করব, এল লেখে এন্টার। যার যেটা সুবিধা হয়, কেউ রেক্ট্যাঙ্গেল দিয়ে করতে পারেন, কেউ পলি লাইন দিয়ে করতে পারেন, কেউ লাইন দিয়ে করবেন। এদিকে 2 ফিট, একইভাবে এদিকেও 2 ফিট। ওয়াশরুমের হাইটটা বর্তমানে 2 ফিট 2 ফিট দিচ্ছে, যার কারণে 2 ফিট 2 ফিটই নিলাম। অফসেটটা 3 ইঞ্চি, সুন্দরভাবে ইনসাইডে 3 ইঞ্চি করে নিয়ে নেবেন। ওকে, তারপর আমরা কি করে দিব, ট্রিম করে দিব। সিরিয়াল ওয়াইজ কাজ করি, তাহলে ঝামেলা কম হবে, ঠিক আছে। অফসেট আবার ওকে 2 ইঞ্চি নিয়ে নিচ্ছে, আশা করি পারবেন। মাঝখানে একটা লাইন নেবেন, অফসেট 1 ইঞ্চি, তারপর ট্রিম। ওকে, এগুলো ট্রিম করে দেবেন। এই অবজেক্টগুলো এখন রাখার প্রয়োজন নাই। ওকে, আশা করি পারবেন, ঠিক আছে। এখন আমরা যদি এটা কালার দিতে চাই, কালারটা কিভাবে দেবো, এইচ লেখে এন্টার, এখানে সোল্ডে ক্লিক করবেন, এখান থেকে কি কালার দিবেন এটা আপনার বিষয়। আমি উডেন কালারটাই দিচ্ছি ফ্রেমে, just click, double enter. Okay, এখানে ব্লু কালার দেবো, এইচ লেখে এন্টার। আরও অন্যান্য কালার আছে, এগুলো দিয়ে দেখবেন, আপনার কাজের জন্য যেটা প্রয়োজন হবে সেটা দিবেন। ভিতরে কালার দিতে পারেন। এভাবে চাইলে খুব সহজে autocad সফটওয়্যার দিয়ে উইন্ডো মেক করতে পারবেন।